একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম। বাংলাদেশ টেররিস্ট গভর্নমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। বাংলাদেশ টেররিস্ট গভর্নমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। বাংলাদেশ টেররিস্ট গভর্নমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
বাংলাদেশে বাংলাদেশের হিন্দু মা বোনের
আচ্ছা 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 হইছে।
বজরং দল से जो टकराएगा, বাংলাদেশের হিন্দু মা বোনদের উপর অত্যাচার বন্ধ করো, বাংলাদেশের সাধু সন্তদের উপর অত্যাচার বন্ধ করো।
স্যার আপনি মিসবিহেভ করা কিন্তু আপনি এরকম
আপনি তাই না তাই না তাই না।
আমাদের বজরং দলের জেলা সহ সংযোজক চিরঞ্জিত ভাই অনেক কথা বলেছে যে আপনাদের সম্মুখে এসেছে।
আমি বেশি কথা বলতে চাই না, আপনারা নিশ্চয়ই অবগত আছেন কয়েক মাস থেকে বাংলাদেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক উথাল পাথাল চলছে। সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, সেটা যে কোনো দেশে হতে পারে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, সেই বাংলাদেশে রাজনৈতিক নাম দিয়ে কট্টরপন্থীরা যেভাবে হিন্দু শূন্য করার পরিকল্পনা চলছে, সেটা আমাদের প্রশ্ন। আজকে বাংলাদেশে যা ঘটছে, আমি একটি কথা বলতে চাই যে বাংলাদেশে যা ঘটছে, আমাদের ভারতবর্ষে যারা হিন্দু ভাইরা আছে, আমাদের আসামে যারা হিন্দু ভাইরা আছে, তারা হয়তো নিশ্চিন্তভাবে বসে আছে, তারা প্রতিবাদ সবাই করছে না, বা অনেকে হয়তো মনে ভাবছে যে রাস্তা বন্ধ করে আজকে প্রতিবাদ করছে, বাংলাদেশে ঘটছে, তা তাতে আমাদের কি এসে যায়। তো বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, আজকের দেশে, আজকের যে ভারতবর্ষ ভারতবর্ষ এই ভারতবর্ষের আসামের মধ্যে আমাদের বরাক ভ্যালিতে আমি তো বলবো এর মধ্যে সিক্সটি পার্সেন্ট হিন্দু, যারা আমরা হিন্দু ভাইরা আছি, আমরা সেই পূর্ববঙ্গ থেকে আগত। অনেক যা হয়তো ফোরটি নাইনের আগে আগে এসেছে, কেউ সেভেন্টি নাইনের আগে এসেছে, কেউ ফিফটিন আগে এসেছে। তো বন্ধুগণ, আজকে প্রশ্ন হলো যে আজকে যে অবস্থা বাংলাদেশে হিন্দু শূন্য হতে চলেছে আগামী দিনে, তা আমাদের ভারতবর্ষেও পরিকল্পনা চলছে। আমরা নিশ্চয়ই অবগত আছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি কিছুদিন আগে একটি ছক তৈরি করেছে বাংলাদেশের কট্টরপন্থীরা, যে ছকের মধ্যে দেখা গেছে যে বরাক ভ্যালি নিয়ে, আগরতলা নিয়ে ওরা বাংলাদেশকে নতুনভাবে তৈরি করার চক্রান্ত চলছে। এবং এই বাংলাদেশ ওর নিজস্ব কোনো ক্ষমতা নেই, সেই ক্ষমতা সেই চীন দিচ্ছে, সেই পাকিস্তান দিচ্ছে, আমরা জানি তা। আজকে যদি আমরা সেই ভাবে জেগে উঠি না হিন্দুরা, তাহলে আগামী দিন ভয়াবহ অবস্থা হয়ে পড়বে। আজকে আমরা এখানে প্রতিবাদ করতে নেমেছি। আমরা একটাই চাই যে সকল হিন্দু, আমরা একটা কথা জানি যে যাহা যাহা হিন্দু কাটা ওয়াহা ওয়াহা দেশ বাটা। আমরা এই কথাটা জানি, যেভাবে দেশের মধ্যে প্রত্যেক
মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম, জয় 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 মাতা, জয় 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 মাতা, জয় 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 মাতা। রাস্তার পাশে আপনার কার্যসূচি দেখছেন, তারা জানেন কি? আপনারা জানেন নাকি যে বিগত এক দুদিন আগে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কি হয়েছে? এই যে আমরা যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছি, তার পাশে আমাদের ইসকন মন্দির। ইসকন মন্দিরের চিন্ময় প্রভুর সঙ্গে বাংলাদেশে কি ঘটনা হয়েছে আপনারা সবাই জানেন? জেনেও সবাই চুপ করে বসে আছেন কেন? আমি জানতে চাই কেন? আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আজকে বাংলাদেশে হচ্ছে আমাদের হিন্দু মা বোনেদের উপর নির্যাতন, আগামী দিনে ভারতবর্ষতে হবে আর হচ্ছেও, তখন আপনারা চুপ কেন? আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন, আন্দোলন করুন, আন্দোলনে যোগদান করুন। এবং আমি যে আমাদের যারা বলে আমরা সেকুলার হিন্দু, ওই সেকুলার হিন্দুদেরকে বলতে চাই, আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশে আমাদের ইসকনের চিন্ময় প্রভুর উপর কিভাবে দেশদ্রোহীর এলিগেশন লাগিয়ে ওনাকে জেল হেফাজতে দিয়েছেন। আপনারা বলতে চাই, আমরা যারা বরাক ভ্যালিতে হিন্দুরা থাকি, বরাক ভ্যালি আরেকটা নামে পরিচিত, বরাক ভ্যালি প্রতিবাদের নামে পরিচিত, বরাক ভ্যালি প্রতিবাদের নামে পরিচিত, কিন্তু আপনারা এখনো কোনো প্রতিবাদী কার্যসূচি করেননি। কিন্তু আমি আজকে এই মিডিয়া সামনে এবং আপনাদের সামনে আমাদের ভারত সরকারের কাছে কিছু আমাদের ডিমান্ড আছে। প্রথম ডিমান্ডটা হলো যে বাংলাদেশের সঙ্গে আমাদের যে যাতায়াত ব্যবস্থা, রেশন পানির ব্যবস্থা সবগুলো বন্ধ করার জন্য। এবং আমি ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে অনুরোধ করে বলছি, আমাদের ভারতবর্ষের বসন্তী ভাইদেরকে পাঁচ মিনিটের জন্য সময় দেওয়ার জন্য আমরা বাংলাদেশকে দেখিয়ে দিব ওর অস্তিত্ব কি, আমরা বাংলাদেশকে দেখিয়ে দিব ওর অস্তিত্ব কি। আজকে আমাদের বাংলাদেশে আমাদের চিন্ময় প্রভু, আমাদের মা বোন কেউ সুরক্ষিত নেই। এবং বাংলাদেশ গভর্নমেন্টের যদি হিন্দু নিয়ে এতই অসুবিধা, তাহলে আমি বাংলাদেশ সরকারকেও একটা কথা বলতে চাই, ওইখানে যারা আমাদের হিন্দুদের জায়গা আছে, হিন্দুদেরকে সমঝে দিয়ে একটা আলাদা হিন্দু রাষ্ট্র বাংলাদেশে তৈরি করার জন্য।
এবং ওইখানে হিন্দুদের সবকিছু নতুন করে গড়ে তোলার সুযোগ দেওয়া হোক। আজকে আমরা এই অম্বিকাপট্টি পয়েন্টে ইসকন মন্দিরের প্রাঙ্গণের সামনে আমাদের যে বাংলাদেশের ইসকন মন্দিরের চিন্ময় প্রভু, ওনার উপর যেভাবে দেশদ্রোহীর এলিগেশন লাগিয়ে ওনাকে জেল হাজতে দেওয়া হয়েছে, ওনাকে যদি অতি সত্বর মুক্তি না দেওয়া হয়, ভারতবর্ষে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবে। এটা আমি বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিতে চাই। এবং এখন আমরা এখানে।